কুমিল্লার সূর্য সন্তান আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং হাসানাত আব্দুল্লাহ। আজকের ভিডিওটি শুরুতে একটা কথা বলে নিচ্ছি, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আর রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বাইরে এসে যদি ভিডিওটি দেখেন অবশ্যই ভালো লাগবে, এবং যারা কুমিল্লাকে ভালোবাসে শুধু আজকের ভিডিওটি তাদের জন্য। আসিফ মাহমুদ সজীব ভুইয়া মাননীয় এলজিআরডি উপদেষ্টা এবং হাসানাত আব্দুল্লাহ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। আমরা এই দুজনকে নিয়ে গর্ববোধ করতেই পারি এবং আমরা বলতে পারি তারা দুজন কুমিল্লার সূর্য সন্তান। এই কথায় যাওয়ার আগে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, গতকালকে আপনারা যারা প্রথম আলো পত্রিকা থেকে শুরু করে বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলো দেখেছেন, সব জায়গা ফলাও করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং হাসানাত আব্দুল্লাহর বিরুদ্ধে সংবাদ প্রচার করেছে। কিন্তু এই সংবাদ আমরা কুমিল্লাবাসী বিন্দু পরিমাণ বিচলিত হইনি, আমরা গর্ববোধ করেছি। কারণ এখানে পত্রিকা এসেছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এলজিআরডি উপদেষ্টার জেলা প্রীতি বা কুমিল্লা প্রীতি, এমনটাই আমরা চাই। কারণ আমরা যদি এরকম জেলা প্রীতি বা কুমিল্লা প্রীতির কথা যদি বলে, একটু পেছনে যেতে হবে আমাদেরকে, যেখানে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে প্রথম আলো সংবাদ প্রচার করেছে, সংবাদ প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে এসে। এর আগে কি এমন জেলা প্রীতি ছিল কিনা? আমরা গত ষোলো বছরে আমরা বাংলাদেশের অন্যান্য জেলাগুলা বৈষম্য মানে বৈষম্যহীন ছিল কিনা, যেখানে অনেক জেলা দেখেছি আমরা অনেক উন্নয়ন হয়েছে, বিশেষ করে পদ্মা সেতুর ওই পারের যে জেলাগুলো অবহেলিত ছিল তাদের অঞ্চলের জন্য বিশেষ বিশেষ বরাদ্দ ছিল, বিশেষ বিশেষভাবে উন্নয়ন করা হয়েছে। এর তুলনায় আমরা কুমিল্লা অনেকাংশে পিছিয়ে গেছি। তখনকার সময় কি প্রথম আলো বা বাংলাদেশের মূলধারা গণমাধ্যমগুলো একটা বা সংবাদ প্রচার করেছিল জেলা প্রীতি নিয়ে? এছাড়া যদি আমরা বলি গত এক বছর মানে জুলাই গত পাঁচই অগাস্টের পর থেকে বর্তমান সরকারের গত এক বছরে এক নেকে যে প্রকল্পগুলো পাশ হয়েছে, এই প্রকল্পগুলোর অধিকাংশ কিন্তু একটা জেলাকে কেন্দ্র করে পাশ হয়েছে। তখন কি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো সংবাদ প্রচার করেছিল কিনা? আমরা যদি আরো তাকাই, আমরা যদি সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের কথা বলি, সাইফুর রহমান নিজের জেলা সিলেটকে যে পরিমাণ ভালোবেসেছে, সিলেটকে যে পরিমাণ উন্নয়ন করেছে, এবং যদি আমরা সাবেক স্পিকার হুমায়ুন রশিদের কথা বলি, উনি যে পরিমাণ নিজের জেলা সিলেটকে ভালোবেসেছে। এবং আজকে দেখেন সিলেট একটা সময় বাংলাদেশে অনেক পিছিয়ে পড়া জনপদ ছিল, আজকে সিলেটের যে উন্নয়ন, সিলেট ঢাকা সিলেট মহাসড়ক হয়েছে, সিলেটের জন্য রেল লাইন ঘুরিয়ে ফেলা হয়েছে, সিলেটের জন্য যে মেগা মেগা প্রকল্পগুলো নেওয়া হয়েছে, তখন কি বাংলাদেশের সংবাদ সংবাদ মাধ্যমগুলো একবারও বলেছিল যে এই সরকারের এই মন্ত্রীর জেলা প্রীতি? কথাটা কিন্তু কেউ বলেনি। কারণ হচ্ছে কুমিল্লার বেলা মানুষের মধ্যে একটু চুলকানি আছে। আমি আরেকটু কথা বলতে চাই যে প্রথম আলোর কথা, প্রথম আলো তো কুমিল্লার একটা প্রতিষ্ঠান, কুমিল্লার মালিকের প্রতিষ্ঠান, তাদেরও নিজের জেলা প্রীতি নাই। জেলা প্রীতি থাকলে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ইঙ্গিত করে কথাটা বলতে পারতো না। এছাড়া আমরা যদি সাবেক স্থানীয় সরকার মন্ত্রী আব্দুল মান্নান ভুইয়ার কথা বলি, আব্দুল মান্নান ভুইয়ার বাড়ি নরসিংদীর শিবপুরে। নরসিংদীর শিবপুরে তখনকার সময় যেই পরিমাণ রাস্তাঘাটে ডেভেলপ হয়েছে, আপনি এখনো যদি যান নরসিংদীর শিবপুরকে বাংলাদেশের মধ্যে আলাদা করে দেখতেই পারেন। প্রত্যেকের সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপিরা থাকবে, তাদের এলাকাকে ভালোবাসবে। আমরা কুমিল্লাবাসী গর্ব করি, এবং সে তার নিজের এলাকা মুরাদনগরের জন্য প্রকল্প নিয়েছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সে নিজের উপজেলাকে ভালোবাসে, যে নিজের উপজেলাকে ভালোবাসে হাসনাত আব্দুল্লাহ তার দেবিদ্বার জন্য প্রকল্প নিয়েছে। এবং বাংলাদেশে যেই পরিমাণ প্রকল্প হয়েছে তার মধ্যে শীর্ষে রয়েছে হাসনাত আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রকল্পগুলো। এটা তাদের দেশ প্রেম, এটা তাদের জেলা প্রেম, এটা থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমাদের তো কুমিল্লা আরো অনেক উপদেষ্টা ছিল, আমি তাদের কথা বলতে চাই, তাদের কথা না বললে নয়। আলী ইমাম মজুমদার আমাদের কুমিল্লা নগরীর ছেলে, নগরীর মানুষ, নগরীর সিনিয়র সিটিজেন উনি। এই নগরীর নানুয়া দিঘির পার আলো বাতাস উনি বড় হয়েছেন। উনি কই গত এক বছর উনি কুমিল্লার জন্য একটা প্রকল্প নিতে দেখলাম না, ওনার কোনো স্টেটমেন্ট দেখলাম না, স্টেপ দেখলাম না কুমিল্লার জন্য। উনি চাইলে আমাদের কুমিল্লা নগরীকে সোনা দিয়ে মোড়াতে পারতেন। আসিফ নজরুলের কথা যদি বলি, আসিফ নজরুল আমাদের কুমিল্লা নগরীর বাসিন্দা। উনি যদিও ওনার বাড়ি হোমনা, উনি কুমিল্লা নগরীর বাসিন্দা। উনি কুমিল্লার জন্য কি প্রকল্পটা নিয়েছেন? রেজওয়ানা সিদ্দিক আমাদের পরিবেশ উপদেষ্টা যিনি আছে, ওনার স্বামী কুমিল্লার হোমনা থেকে নির্বাচন করবে। আমি চাচ্ছি উনি কুমিল্লার জন্য কাজ করা কেন, হোমনার জন্য কাজ করুক। প্রত্যেকটা মানুষ তার নিজের উপজেলার জন্য কাজ করুক। সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম উনি ওনার উপজেলার জন্য কাজ করেছেন। প্রথম আলোতে নিউজগুলো এসেছে, উনি লাকসামকে ভালোবেসেছেন, লাকসাম মনোহরগঞ্জের জন্য কাজ করেছেন এবং কুমিল্লার জন্য কাজ করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আমরা কুমিল্লাবাসী গর্ব করি। এরকম সংবাদের তীব্র নিন্দা জানাচ্ছি যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই যোদ্ধার অগ্রণী নেতা ছিল, তাকে অপমান করা হয়েছে। শুধু তাকে অপমান করা হয়নি, আমাদের কুমিল্লাবাসীকে অপমান করা হয়েছে। আমাদের কুমিল্লাবাসী দল মত বর্ণ সবকিছু বলে কুমিল্লার উন্নয়ন আমরা ঐক্যবদ্ধ। কুমিল্লার জন্য যারা কাজ করবে, সেই যেই দলের হোক, যেই মতের হোক, এনসিপির হোক, বিএনপির হোক, জামাতের হোক, তাকে নিয়ে আমরা গর্ব করব। আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে গর্ব করি, আমরা হাসনাত আব্দুল্লাহকে নিয়ে গর্ব করি। এই দুজনের হাত ধরে কুমিল্লা বিভাগ হবে, কুমিল্লার উন্নয়ন হবে। তাদের বিরুদ্ধে কোনো কুৎসা রটনা করলে আমরা কুমিল্লাবাসী মেনে নেব না। এবং আমরা যে কোনো মুহূর্তে এরকম কুমিল্লার কৃতি সন্তানদেরকে যারা অপব্যাখ্যা অপসংবাদ প্রচার করবে, তারা যদি ক্ষমা প্রার্থনা না করে, আমরা তাদেরকে বয়কট করতে চিন্তা করব না। ভিডিওটি শেয়ার করে সকাল আওয়াজ তুলুন, আমাদের সূর্য সন্তানদেরকে আমরা গর্ব করব। শেষ করছি এখানে, আল্লাহ হাফেজ।